তারা এরিয়া কন্ট্রোল দিতে চাইবে। সেখান থেকে টুইস্ট তাদেরকে দেখতে পাচ্ছি, টুইস্টদের সাথে কিন্তু অ্যালায়েন্স তাদের ফাইট হতে পারে। অ্যালায়েন্স তারা কিন্তু যথেষ্ট ভালো খেলে, যথেষ্ট ভালো খেলে। সো এইবার এখান থেকে যদি টুইস্টদের সাথে ফাইট হয়, তখন গিয়ে কিন্তু টুইস্টটা একটু একটু বিপদে পড়ে যেতে পারে, কারণ গত ম্যাচ থেকেও কিন্তু যে অনেক ওভারকাম করে এসেছে পয়েন্টস এরকমটা নয়, একটা ব্যালেন্স পয়েন্ট তাদের রাখতেই হয়। এখন পর্যন্ত 4টা পয়েন্টই দু ম্যাচ থেকে বের করতে পেরেছে, তো তাদের কিন্তু সময় নিতে হবে। সেখান থেকে এনআরজেড তারা হচ্ছে একটু না ভালো একটু পিছিয়ে রয়েছে, তাদের কিন্তু পয়েন্ট দরকার, বাট ইম্পসিবল কিছুই নয়। ডেফিনেটলি তাদের রোস্টারটা বাঁচিয়ে রেখে তারা কিন্তু চাইবে ফুল রোস্টার অ্যালাইভ নিয়ে যেন তারা ফাইট নেয় আর ফাইট নিয়ে এলিমিনেশন আনে। দেখতে পাচ্ছি এখান থেকে সেফ জি সে রয়েছে, that means এখান থেকে নকআউট ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। শুরুর দিকে কিন্তু চার্জিং করেছে গ্রেনেডটা চার্জিং করবে সাবজি, সামনে গিয়ে চলে যাবে, গ্রেনেড ড্যামেজ রিসিভ করলো, সেই জায়গা থেকে কিন্তু র্যাঙ্গারক চার্জিং করে দিবে ফিল্ডের থেকে। সেখান থেকে as a solo player Hydro রয়েছে। Indian team they are in big trouble. এই ম্যাচ থেকে হারিয়ে যদি যায় বিপদ হতে পারে। শটগান নিয়ে কিন্তু প্রথম knockdown, another one can be taken down, but সময়টা হলো না, বাকি টিমমেটসদের আশাটাও কিন্তু হলো না। এখান থেকে সাপোর্টটা যদি দিতে পারত ESH তাদের উপরে, সেই জায়গাতে কিন্তু বোর্ডসদের প্রথম প্লেয়ার নকআউট হওয়ার সম্ভাবনা ছিল। সামহাও এই জায়গাতে কোনো সামহাও কিন্তু সার্ভাইভ করে গিয়েছিল, বাট এই পর্যায়ে সামনে নকআউট হতে পারে। ফার্স্ট নকডাউন ডান, ফোরদের কিন্তু ট্যাকেল দিয়ে যাচ্ছে এন্ড শিবা সামনের দিকে স্প্রে ছিল, ড্যামেজ রিসিভ করলো। শটগান কিন্তু তার কাছে বর্তমানে নেই, শটগান থাকলে হয়তো ক্লোজ কমব্যাটে ফাইটটা নিতে পারতো, বাট এই পর্যায়ে গ্রেনেড শিবা হয়ে গিয়েছে নকডাউন। ফোর তারা পড়ে যেতে পারে বিপদে, বাট এর আগে ETSH তাদের প্লেয়ারকে কিন্তু নকআউট দিয়ে দিয়েছে। এ পর্যায়ে it will be a 2 versus 2 situation. ESTH তারা যেভাবে রয়েছে এইখান থেকে কিন্তু সামনের দিকে প্রেসারটা না দিলে নক হওয়া প্লেয়ার রিভাইভ হয়ে যাবে। এর মাঝে তাদের টিমমেট বেবি হয়ে গিয়েছে এলিমিনেটেড। গ্রেনেড চার্জ করলো, গ্রেনেডটা কিন্তু পাস আউট করলো, কোন রকম ভাবে কিন্তু এলিমিনেশন সিকিউর হয়নি। শিবা চাইছে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে যেন রিভাইভটা পেতে পারে, বাট কোনোভাবেই বোর্ডস তারা কিন্তু সুযোগটা দিতে চাইছে না। সেখান থেকে কিন্তু এখন সাপোর্ট দরকার বোর্ড, তারা কিন্তু নিজেদের প্লেয়ারকে কিন্তু ঠিকই রিভাইভ দিয়ে দিয়েছে। রিভাইভ দেওয়া মাত্র তাদের কিন্তু রোস্টার সাপোর্টটা বেড়ে যাবে। এন্ড এর মাঝে গ্রেনেড যদি একটা পারফেক্টলি চলে যায়, perfect grenade can switch situation. And এইবার থার্ড পার্টি করার জন্য আর্কেড তারাও কিন্তু রয়েছে সামনের দিকে, কিন্তু দেখার চেষ্টা। আর্কেডরা কিন্তু হিল সাইড থেকে পুরোপুরি ভিউটা পেয়ে যাচ্ছে, ভিউটা কাজে লাগাতে চাইবে, ভিউটা কাজে লাগিয়ে কিন্তু বাঁচানো পসিবল, বাট এর মাঝে শিবাকে কি বাঁচানো যাবে? মনে হচ্ছে না বাঁচানো যাবে। He is bleeding out, কোনোভাবে সুযোগটা আর পাচ্ছে না। এন্ড ETSH তাদের এখান থেকে কিন্তু 2 ভার্সেস 2 সিচুয়েশন হয়ে যাবে।
রাইট now circle সেটা কিন্তু নর্দার্ন সাইডে চলে যাচ্ছে। নর্দার্ন সাইডে পুরোপুরি একটি শিফট এন্ড সেই জায়গা থেকে দেখতে পাবো শেল্টার প্রিজন সাইড একটা হাই রেটিং এরিয়া কিন্তু থাকছে। এখন যেটা করতে পারে প্লেয়ার্সরা, সার্কেল সাপোর্ট যাদের এজ হলেও রয়েছে তারা অনেকটা সময় নিয়ে নেবে। সময় নিয়ে তারা কিন্তু চাইবে যে ব্যাক ফুট থেকে মেরে মেরে এন্ট্রি নিতে, বাট সেই সুযোগ কি হবে? ফাইটটা নিয়ে যদি এন্ট্রি নিতে চায় তাহলে কিন্তু তাদের রোস্টার সাপোর্ট থাকতে হবে। সেখান থেকে বোর কিংবা ETSH তাদের কাছে কিন্তু সার্কেল সাপোর্ট নেই, মানে সার্কেল সাপোর্ট থাকলেও ম্যান পাওয়ার নেই। সো কি বলবো, এখান থেকে আসলে দুটো দলের জন্যই কিন্তু একটু বিপদ হতে পারে। সেখান থেকে র্যাগনাম কারিয়া বর্তমানে কিন্তু তাদের একটি প্লেয়ার সাইলাসকে হারিয়েছে, বাকি প্লেয়ার্সরা মিলে কিন্তু শক্ত হাতে এই জায়গাটা ধরে নিতে চাইবে। সেখান থেকে দেখতে পাচ্ছি ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু DRX they are really near by. শেল্টারের cave গুলো কিন্তু একে অপরের জন্য কিন্তু ফাঁকা রেখে দিবে যে এরকমটা নয়। সেখান থেকে কিন্তু সময় নিয়েছে, তাদের জন্য বেস্ট পসিবল কেভ যেটা সেটাই কিন্তু ক্যাপচার করে নিয়েছে। সামনের দিকে দেখার চেষ্টা, সেখান থেকে আর্কেড তারা রয়েছে। আর্কেড এখন ফুল রোস্টার নিয়ে কিন্তু আশেপাশের এরিয়ার কন্ট্রোল নিতে চাইবে। মিউজিয়াম স্টিল now ফাঁকায় রয়েছে এন্ড মিউজিয়াম সাইডটা যদি ক্যাপচার করেও পরবর্তীতে সার্কেল কতটুকু সাপোর্ট দিবে কিংবা মিউজিয়ামের স্ল্যাম কতটুকু আসতে পারে বা কতটুকু ঠেকাতে পারে সেটা কিন্তু আসলে প্রশ্নের জায়গা থেকে যায়। রাইট now যেটি দেখতে পাচ্ছি বিজি তারা কিন্তু দিয়ে দিচ্ছে রোটেশন। মিল্টা সিটির সাইড থেকে কিন্তু তারা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছে। সার্কেল এজ এখনো থাকছে, কারণ এখন পর্যন্ত মাত্র সেকেন্ড স্টেজেই আমরা চলে এসেছি। সেকেন্ড স্টেজ থেকে কিন্তু থার্ড সার্কেলে যখন যাবে তখন থার্ড স্টেজে গিয়ে কিন্তু প্লেয়ার্সরা অনেকটাই গুটিসুটি হয়ে দেখার চেষ্টা করে। ফাইট হওয়ার সম্ভাবনা শুরু হতে পারে থার্ড স্টেজে। এর আগে কিন্তু প্লেয়ার্সরা স্কাউট করে করে দেখে দেখে ঘুরে দেখার চেষ্টা রয়েছে। ই এরিনা একটা লিডে রয়েছেন, সেই লিডটা তারা অবশ্যই ক্যাপচার করে রাখতে চাইবে। শক্ত হাতে ধরে রাখতে তাদের এলিমিনেশন দরকার, তাদের পজিশন পয়েন্ট দরকার, সেই জন্যই তারা এগিয়ে যাচ্ছে এন্ড নিজেদের জন্য হয়তো এজ সার্কেলেই তারা খেলতে চাইবে। অপর দিক থেকে অ্যালায়েন্স তাদের ফুল রোস্টার অ্যালাইভ থাকলেও কোনো রকম এলিমিনেশন নেই এন্ড স্টিল now squad হাউসের সাপোর্টটা নিয়েই কিন্তু তারা খেলে যাচ্ছে। সেখান থেকে একে অপরকে যেন এডিএস দিতে পারে এরকম এডিএস অ্যাঙ্গেলে হয়তো তারা খেলতে চাইছে। সেখান থেকে টুইসদের কথা যদি বলি, টুইস তারা কিন্তু মিউজিয়ামে চলে এসেছেন। টুইসদের ব্যাক ফুটে যে একটা দল রয়েছে that is WBG, তারা জানে হয়তোবা হয়তোবা না, বাট এর আগে এখন কিন্তু হিরো দেখার চেষ্টা করে যাচ্ছেন, ফ্রন্টিয়ার থেকে কিছু বুলেট কানেক্ট করার চেষ্টা।
অবশ্যই হিরো তিনি চেষ্টা করে যাচ্ছেন। WBG সোফার 13 পয়েন্ট তারা গ্যাদার করতে পেরেছে দুটো ম্যাচ থেকে। ডেফিনেটলি তারা কিন্তু আসলে টেবিলের টপে ওঠার চেষ্টা এখান থেকে করবে, বলাই বাহুল্য। আমরা সবাই জানি কতটা ডেডলি এই WBG দল। আপাতত ETSH এবং তাদের ঠিক পাশেই কিন্তু দেখতে পাচ্ছি বর, তারা দুটো কম্পাউন্ডে আসলে দুটো দুটো করে প্লেয়ার সার্ভাইভ করছে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। ম্যান পাওয়ারটা কম থাকার কারণে আসলে ফাইট এক্সিকিউশন এখান থেকে তারা করতে চাইছে না। সার্কেল একটা শিফট পুরোপুরি নর্দার্ন সাইডে কিন্তু চলে গেল এবং টুইস্টেড মাইন্ড, আর্করেড, WBG, INF এই দলগুলো বেশ ভালোভাবে কিন্তু সার্কেলের ফেভারটা পেয়ে যাচ্ছে এই মুহূর্তে।
সার্কেল সাপোর্ট সেটা কিন্তু দরকার প্রত্যেকটি দলের। এন্ড গত ম্যাচে যে দেখতে পেলাম চিকেনটা, সেই চিকেনে কিন্তু সার্কেল সাপোর্টের অবদান অনেক। সো ডেফিনেটলি সার্কেল সাপোর্ট আসলে একটা টিম যে কনফিডেন্ট হতে পারে এতে কোনো সন্দেহই থাকছে না। বাট রাইট now যাদের সার্কেল সাপোর্ট নেই তাদেরকে কিন্তু আসলে মেক করতে হবে। হয় আপনার সার্কেল সাপোর্ট মেক করে নেবেন ফাইট নিয়ে, অন্যথায় আর্লি স্টেজে গিয়ে। সেটার মধ্যে থেকে কোনটা চুজ করবেন সেটা তো আপনার বিষয় এন্ড আপনারই সিদ্ধান্ত। And সেই জায়গা থেকে আর্লি স্টেজে যারা করে নিয়েছে তাদের আর্লি এই রোটেশন, আর্লি এই সার্কেল সাপোর্ট এখন কাজে লাগাতে হবে। কাজে লাগানোর জন্য এগিয়ে যাচ্ছিল EESH। সেখানে গিয়ে কিন্তু র্যাগনাম ক্যারিয়ার একটি প্লেয়ারকে নকডাউন দিয়েছিল, স্ল্যাম দিয়ে দিয়েছে, বাট এখন কিন্তু আরো প্লেয়ারকে টেক ডাউন দেওয়া বাকি। সেখান থেকে আর সার্ভাইভ করা পসিবল হয়নি। লাস্ট যে প্লেয়ার ছিল একটা নকআউট দিলেও কিন্তু আরো একটা প্লেয়ার সাপোর্টের জন্য চলে আসতো। So nothing to do and পুরোপুরি ভাবেই কিন্তু ETSH তারা এই ম্যাচের জন্য হারিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে বর্তমানে বিজি তাদেরকে দেখতে পাচ্ছি ফ্রন্টিয়ারে কিন্তু গিক তারা রয়েছে 4 ভার্সেস 4 সিচুয়েশন। প্রথম নকডাউন কিন্তু ইম্পর্টেন্ট। HE এখান থেকে দেখার চেষ্টা করবে, HE কোন রকম ভাবে অগ এন্ড শটগানের কম্বিনেশন নিয়ে কিন্তু দেখার চেষ্টা করছে। এন্ড প্রথম নকডাউন কি হবে, বাট হয়ে গেল নকডাউন। বাট এইবার বিজির উপরেই কিন্তু চলে আসলো হামলা, নক এন্ড ফিনিশ হয়ে গিয়েছে ফার্স্ট প্লেয়ার। সেখান থেকে ইচি সামনে কিন্তু শটগান দিয়ে কানেক্ট করতে পেরেছে, শটগান কানেক্ট হলেও এইবার কিন্তু ভেহিকল থেকে সরে আসতে হবে। ব্যাক ফুট থেকে কিন্তু টিমমেট সাপোর্টটা দরকার। ভেহিকল উঠে যাবে কি, বাট সম্ভব হলো না, কজ র্যাঙ্গারক দূর থেকে কিন্তু নকডাউন দিল। একে একে কিন্তু হারিয়ে যাচ্ছে বিজি তাদের প্লেয়ার। এন্ড এই পর্যায়ে জাস্ট একটি প্লেয়ার কিন্তু রয়েছে। সাফজি সামনের দিকে লাস্ট প্লেয়ারকে টেক ডাউন করতে চাইবে, বাট এর আগেই টিমমেট চলে আসলো। এন্ড এখান থেকে কিন্তু ভেহিকল স্ল্যামের মাধ্যমে পুরোপুরি ভাবে এলিমিনেট করে দেওয়া হয়েছে। এন্ড নিজের তাকে দেখতে পাচ্ছিলাম যে সুন্দর একটি এলএম এখান থেকে বের করলো। সো ওভারঅল তারা কিন্তু এখান থেকে 4টি এলিমিনেশন সিকিউর করে নিয়েছে এন্ড প্রিভিয়াসলি কিন্তু একটা এলিমিনেশন ছিল। সো এই ম্যাচের জন্য কিন্তু শুরুর দিকে তাদের কাছে চলে এসেছে 5-5টি এলিমিনেশন।
খুবই অসাধারণভাবে কিন্তু খেলাটা দেখালেন এখান থেকে নির্জেড এবং তারপর দল মিলেই দুটো দলকে কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, ETSH, এবং সেখান থেকে অলরেডি কিন্তু হারিয়ে গিয়েছে আমাদের সাথে বার্মিস কোল, তারাও কিন্তু পুরোপুরি এলিমিনেটেড। এখনো পর্যন্ত টিকে আছে ব্যাটেলে 14টা দল, 51টা প্লেয়ার। র্যাংনাম কারিয়া তাদের রয়েছে একটা ম্যান ডিসঅ্যাডভান্টেজ, বোর তাদের কাছেও রয়েছে দুটো প্লেয়ার শর্ট। ওদিক থেকে কিন্তু আমাদের ইন্ডিয়ান যে দলটা রয়েছে টুইস্টেড মাই, এখান থেকে my bad, এটা হচ্ছে টিআর, তাদেরও কিন্তু একটা প্লেয়ার পুরোপুরি এলিমিনেটেড। ভার্টাস প্রো তাদেরও কিন্তু এখানে একটা প্লেয়ার কিন্তু এলিমিনেটেড। সো বাকি দলগুলো এখনো পর্যন্ত ফুল রস্টার নিয়ে অ্যালাইভ রয়েছে। ভার্টাস প্রো একেবারেই কিন্তু মানানসই নয় তাদের যে পারফরমেন্সটা আসছে সোফার। আরো একটাবার তাদেরকে কিন্তু আমরা ফাইট এঙ্গেজমেন্টের মধ্যে কিন্তু চলে যেতে দেখতে পারবো এনআরজেড এর এগেইনস্টে। সো দেখা যাক এই ফাইটটাতে তারা ওভারকাম করতে পারে কিনা। বিউটিফুল নক এখান থেকে কিন্তু দেখতে পারলাম ভোস্টনের তরফ থেকে, খুবই সুন্দর রিফ্লেক্স তিনি দেখালেন এবং ব্যাক লাইনে সরে আসতে পারলেও গ্রেনেডের মাধ্যমে কিন্তু তাকে নকআউট করে দেওয়া হয়েছে। ওদিক থেকে দেখতে পারলাম যে এলিমিনেশন পয়েন্টসটা কিন্তু সিকিউর করে ফেলা হলো। এনআরজেড হারিয়ে ফেললেন তাদের প্রথম প্লেয়ারকে।
এ পর্যায়ে গ্রেনেডের মাধ্যমে কিন্তু টেক ডাউনের চেষ্টা ভিপি, তারা নকড আউট হয়েছে, বাট এখন কিন্তু রিভাইভ দেওয়ার সময় নয়, ফাইটটা কিন্তু নিতে হবে, ট্যাকেল কিন্তু দিতে হবে। কোন রকম ভাবে এনআরজেড সুযোগটা দিতে চাইছে না, এগিয়ে যাচ্ছে প্লেয়ার, সেখান থেকে গ্রেনেড কিন্তু চার্জ হয়ে গিয়েছে, পারফেক্ট গ্রেনেড হতে পারতো, বাট এখন কিন্তু হবে না। প্লেয়ার ক্লোজিং দিয়ে দিয়েছে, বাট না হলো না, ভিপি রিটালিয়েশন ফায়ার দিয়ে দিয়েছে, নকডাউন কিন্তু দিয়ে দিয়েছে। সামনের দিক থেকে কিন্তু এনআরজেড এগিয়ে যেতে চাইবে, বাকিরা কিন্তু সাপোর্টটা দিতে চাইবে, বাট ভিপি তারাও কিন্তু বুঝতে পেরেছে এখানে সাপোর্ট দরকার বাকি টিমমেটসদেরকে। রিভাইভ কার্যক্রম চলছে, এখানে মিল্কি ওয়ে গ্রেনেড চার্জের জন্য চলে আসবে, বাট তার উপরে গ্রেনেড হতে পারতো, বাট এখন রিভাইভ কার্যক্রমের জন্য কিন্তু এনআরজেড গিয়েছে, গ্রেনেড থ্রো করলো বা থ্রো ওভার হয়ে গিয়েছে। সেখান থেকে আর্থার ব্যাক এন্ড ফুট থেকে কিন্তু ভালো একটি সাপোর্ট দিতে চাইবে, বাট ভিপি বুঝতে পেরেছে এখান থেকে এগিয়ে গেলেও কিন্তু নক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা কাটিয়ে তোলার জন্যই কিন্তু তারা ফল ব্যাক দিয়ে দিয়েছে। যদিও এখান থেকে দুটো দল একে একে কিন্তু একটি প্লেয়ার হারিয়েছে, সেখান থেকে এনআরজেড তাদেরকেও কিন্তু এখন রিভাইভের সুযোগটা পেয়ে গিয়েছে। So definitely they will try to retaliate.
অবশ্যই তিনটা প্লেয়ার নিয়ে কিন্তু খেলাটা কন্টিনিউ করতে পারছে। ভার্টাস প্রো একটু বিপদেই পড়ে গিয়েছিল বলা যেতে, ফোর এ জোনের বাইরে অবশ্যই পড়ে গেলে সমস্যা হয়ে যেতে পারতো, সেই ব্যাপারটা মাথায় রেখে সামনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। আইএনএফ এর এগেইনস্টে কিন্তু একটা ফাইট নিতে আমরা দেখতে পারবো একই ভেহিকলে তিনটা প্লেয়ার। ও নো, খুবই আনফরচুনেট এন্ডিং দেখতে পেলাম ভার্টাস প্রো তরফ থেকে, কোনো সুযোগ তাদেরকে দেওয়া হলো না। ফেডারেল তিনি ক্রস ওভার করলেন, উপরে থেকে বিল্ডিং থেকে ফায়ার করা হলো এবং সবকিছু মিলিয়ে ভার্টাস প্রোর জন্য দুঃস্বপ্ন বয়ে আনলো তাদের এই রোটেশন এবং আরো একটা বার আর্লি এলিমিনেশন তাদেরকে আমরা হতে দেখতে পারলাম। টেবিলের একেবারে তলানিতে তারা অবস্থান করছে, আউট অফ 3 ম্যাচেস অনলি 3টাই পয়েন্ট তারা গ্যাদার করতে পেরেছে। That is absolutely insane. এ ধরনের পারফরমেন্স তাদের কাছ থেকে আসবে একেবারে এক্সপেক্টেড ছিল না।
আসলেও এইভাবে আসলে কি বলবো, বাট রাইট now anyways বাকি যে দলগুলো রয়েছে তাদেরকে কিন্তু এখন দেখা দরকার, যেহেতু সুযোগ বাড়ছে, প্লেয়ার্সরা কমে যাচ্ছে, that means এই জায়গা থেকে অন্য দল দিকে থার্ড পার্টি হওয়ার সম্ভাবনা কম, ফাইটটা কিন্তু নিতে হবে। ফাইট না নিলে এলিমিনেশন আসার সম্ভাবনা খুবই কমে যাবে, তখন গিয়ে কিন্তু এলিমিনেশন অ্যান্ড পজিশনের কম্বিনেশনটা হবে না। সো ডেফিনেটলি প্লেয়ার্সরা কিন্তু ফাইট নিতে চাচ্ছে, প্লেয়ার্স কিন্তু একে একে যেভাবে এলিমিনেট করার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে, that means সেই জায়গা থেকে আরো কিছু ফাইট আমরা এক্সপেক্ট করতে পারি। আর্থার সামনের দিকে কিন্তু এগিয়ে যাবে, গ্রেনেড কুক করা হয়ে গিয়েছে, একটা পারফেক্ট গ্রেনেড কিন্তু পুরো খেলা ঘুরিয়ে দিতে পারে। There goes some grenades, দুটো গ্রেনেড গেল, দুটো গ্রেনেড থেকে এলিমিনেশন বা নক না আসতে পারলো, থার্ড গ্রেনেড কিন্তু বিপজ্জনক ছিল, ড্যামেজ রিসিভ করলো, বাট সেই সাথে কিন্তু আর্থার সে নিজেও অনেকটা ড্যামেজ রিসিভ করে নিয়েছে। WBG এই পর্যায়ে কিন্তু দূর থেকে দেখার চেষ্টা রয়েছে, সার্কেল এজে যারা ফাইট নিয়ে যাচ্ছে ট্যাকেল দেওয়ার চেষ্টা করবে তাদেরকে। TRX they can be in big trouble, but এর আগেই দুর্দান্ত একটি নকডাউন দরকার ছিল, সেই নকআউটটা ক্রিয়েট করে নিয়েছে। বাকিরা কিন্তু একে একে এইভাবে এলিমিনেশন পিক করে নিবে।
এই পর্যায়ে দেখার চেষ্টায় রয়েছে WBG, যাদের কাছে কিন্তু থার্ড পার্টি করার সুযোগ রয়েছে দূর থেকে, এন্ড সেটা কিন্তু সাকসেসফুল ছিল। এন্ড এই পর্যায়ে TRX তারা কিন্তু পুরোপুরি ভাবেই এলিমিনেট হয়ে যাচ্ছে। সার্কেল সেটা কিন্তু নতুন একটি শিফট নিয়ে নিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা মিড বা কিছুটা ইস্টার্ন সাউথ সাইডেই পুল দিয়েছে। এখন এই সার্কেলের সাপোর্টে কারা রয়েছে? সার্কেলের সাপোর্টে রয়েছে র্যাগনাম কারিয়া, রয়েছে তাদেরই অপোনেন্টে WBG। সেখান থেকে কিন্তু সার্কেল এই যে আরো একটি দল রয়েছে INF, গত ম্যাচে সুন্দর একটি চিকেন নিয়েছে, দুর্দান্ত একটি চিকেন নিয়েছে, বাট এই ম্যাচে কি বের করতে পারবে কিনা সেটি দেখার বাকি। এ পর্যায়ে অ্যালায়েন্স যেইভাবে স্ল্যাম দিল, that was knockout কিন্তু হয়ে গেছে একে একে প্লেয়ার। উলফ লাস্ট একটি প্লেয়ার হিসেবে সার্ভাইভ করে যাচ্ছে। নিমিষেই কিন্তু অ্যালায়েন্সের পুরো দলটি ওয়াইপ ডাউন হয়ে যায়। র্যাগনাম কারিয়া পেয়ে যাচ্ছে তাদের সেকেন্ড চান্স, বাট না, এখন রিক তারা চলে আসবে। গিক, এটা কি হলো? উলফ পুরোপুরি কিন্তু লো এইচপি তে ছিল, লো এইচপি তে থাকা সত্ত্বেও যেভাবে স্ল্যামটা ট্যাকেল দিল, that was fabulous. But এই পর্যায়ে আরো একটা স্ল্যাম, আরো একটা ট্যাকেল, ও মাই গড, গিক তারাও কিন্তু হারিয়ে যেতে যাবে বলে মনে হয়। দূর থেকে কিন্তু অনেক প্লেয়ার হারিয়েছে। FL সুযোগের সদ্ব্যবহার কিন্তু বের করতে পেরেছে, বাট this place, এই জায়গা থেকে উলফ যেভাবে খেলেছে, that was really amazing to see.
Absolutely amazing, against the odds তিনি ফাইট করে যাচ্ছিলেন ব্যাক টু ব্যাক দুটো স্কোয়াডের এগেইনস্টে তিনি যেভাবে করে ট্যাকেল দিয়েছেন, সিচুয়েশনটা দেখার মতো ছিল। টোটাল 5টা এলিমিনেশন পয়েন্টস তিনি কিন্তু একাই নিয়ে গিয়েছিলেন ওই ক্ষেত্রে। ওদিকে এখনো পর্যন্ত দলগুলো কিন্তু কোন রকমের ওপেন স্পেস খুঁজে পাচ্ছে না, যাওয়ার জায়গা তেমন একটা খুঁজে পাচ্ছে না। 8টা দল এখনো পর্যন্ত সার্ভাইভ করছে, ওপেন স্পেস অনেক রয়েছে সার্কেলের ভিতরে এবং যেই কারণে কেউই সেভাবে করে জায়গা পাচ্ছে না এখান থেকে। ওদিক থেকে দেখতে পারলাম TRX এর আরো একটা প্লেয়ার পুরোপুরি eliminated right now. Twisted Minds তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। জেড তিনি এখনো পর্যন্ত সার্ভাইভ করছেন। টপস তিনি এখনো পর্যন্ত কিন্তু এলিমিনেশন ট্যালিতে নিজের নামটাকে লিখিয়ে যাচ্ছেন বারবার, এন্ড 3টা এলিমিনেশন পয়েন্টস অলরেডি কিন্তু সিকিউর করে তিনি ফেলেছেন। এবারে অ্যাটাক তার উপরে হয়ে গেল, ওয়েপনটাকে সুইচ করে শটগান দিয়ে তিনি আরো দুটো প্লেয়ারকে নক আউট করে দিলেন।
Wow,
tops, but এবারে কিন্তু একটু বিপদ হয়ে যেতে পারে তার জন্য। না, বিপদ কিন্তু হতে দেওয়া হলো না, খুবই সুন্দরভাবে কিন্তু ব্যাপারটাকে ট্যাকল করা হলো। বোস তিনিও একটা এলিমিনেশন পয়েন্টস পেয়ে গেলেন এবং ওদিক থেকে দেখতে পেলাম উইন তিনিও একটা এলিমিনেশন পয়েন্টস পেয়েছেন এবং দুটো এলিমিনেশন পয়েন্টস আরো একটা বার কিন্তু সিকিউর হয়ে গেল ওখান থেকে আমি দেখতে পারলাম। সো ওভারঅল 4টা এলিমিনেশন পয়েন্টস সহ টোটাল 10টা এখানে এলিমিনেশন সংখ্যা দাঁড়ালো টিম এফএল এর জন্য।
ডেফিনেটলি টিম FL অসাধারণ কিন্তু খেলেছে এই জায়গা থেকে, বাট অন্যান্য দল তারা কিন্তু এখন ফাইট নিয়ে যাচ্ছে সেই জায়গা থেকে।
INF still now alive, সামনে দেখার চেষ্টা, অনেকটা ড্যামেজ দিয়েছে TWIS তাদের উপরে। টুইসে পর্যায়ে কিন্তু ডাইরেক্ট একটি স্ল্যামের নকআউট দেওয়া possible, and yes, there goes a knockout. And Geek যেহেতু সোলো ছিল, তাকে কিন্তু একদমই বিদায় জানিয়ে দেওয়া হয়। এন্ড এর মাঝে আমরা কিন্তু টপ 5 এ চলে এসেছি। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে কিন্তু 18টি প্লেয়ার এন্ড 5টি দল থাকছে। সার্কেল অনেকটা শ্রিঙ্ক হয়ে গিয়েছে, সার্কেলের ফুল রোস্টার নিয়ে কিন্তু এখন অ্যালাইভ রয়েছে WBG। সেখান থেকে দেখার চেষ্টা ফ্রন্ট সাইড থেকে, ফ্রন্ট সাইডে রয়েছে INF, Northern পার্টটা ক্যাপচার করে রেখেছে। সেখান থেকে ওয়েস্টার্ন সাইড পুরোপুরি কিন্তু কন্ট্রোলে রাখতে পেরেছে স্টিল now ই অ্যারিনা, দেখার চেষ্টা কিন্তু রয়েছে। রাইট now circle আরো একটা চার্জ, আরো একটা চেঞ্জ, সেখান থেকে নর্দার্ন সাইডটা পুরোপুরি সাপোর্টে চলে এলো। এন্ড এই জায়গা থেকে INF সহ কিন্তু টুইস্ট এন্ড ই অ্যারিনা তারা পেয়ে যাচ্ছে সুযোগ, বাট সুযোগ পাওয়া মাত্র এখান থেকে তাদের উপরেও কিন্তু হয়ে যেতে পারে বিপদ, যেহেতু সার্কেলের বাহির থেকে প্লেয়ার আসতে পারে, তো তাদের উপরে কিন্তু একটা অ্যাটাক বা একটা চার্জ হতে পারে। বলতে না বলতেই সেটি কিন্তু হয়ে যেতে পারে। FL তারা এগিয়ে আসছে ই অ্যারিনার দিকে, এন্ড এই জায়গা থেকে কিন্তু নক বের করা পসিবল। সাকুরা ব্যাক ফুটে কিন্তু রয়েছে, সাপোর্টটা অনেক দূর থেকে দেওয়ার চেষ্টা করবে, বাট এই পর্যায়ে তার লেফট হ্যান্ড কর্নার থেকে যদি INF দেখে ফেলে, বিপদটা কিন্তু তার জন্য রয়েছে। রাইট now FL circle ক্যাপচারের জন্য এগিয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু ফার্স্ট কাউন্টার দিতে হবে NC2 K, but না, ট্রাইডিক তার দিকে এগিয়ে যাচ্ছে, সেখান থেকে NC2 knockout কে দিতে পারবে না, হলো না, নকআউট কিন্তু হয়ে গিয়েছে উনি নিজে। সেখান থেকে কিন্তু FL এর একটি প্লেয়ার নকআউট, সাপোর্ট দরকার, এন্ড সাপোর্টটা কিন্তু আসেনি। সাকুরা দূর থেকে দেখে ফেলেন, তার এই ডিসটেন্স ফাইটটা কিন্তু খেলার ঘুরিয়ে দিতে পারে। একটি বনগুলো তাকে নিতে হবে। এর মাঝে লিল বয় দূর থেকে তার পার্টি করে যাচ্ছে, সেই তার পার্টির মাধ্যমে কিন্তু একে একে প্লেয়ার হারিয়ে যাবে। ই অ্যারিনার চিকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। সেই জায়গা থেকে WW তারা চলে এসেছে, তার পার্টি করবে। Here comes the party interruption. WBG দূর থেকে এসে যেন খেলার মোড় ঘুরিয়ে দিচ্ছে। এ পর্যায়ে ই অ্যারিনা একে একে হারিয়ে যাচ্ছেন, হারিয়ে যাচ্ছে টিম FL।
Team FL এত ভালো পারফরমেন্স দেওয়ার পরে এবারে কিন্তু তাদেরকে আমরা দেখতে পারছিলাম হারিয়ে তারা যাচ্ছেন, বাট ভেহিকল এলিমিনেশন নিতে একদমই ভুল করেনি ওখান থেকে তাদের একজন প্লেয়ার। আপাতত 4টা দল 11টা প্লেয়ার সার্ভাইভ করছে। WBG বলছিলাম তাদের কথা আমরা যে তারা ওভারঅল স্ট্যান্ডিং এর উপরে উঠতে চাইবে অ্যাট এনি কস্ট, এবং সেটাই তারা দেখিয়ে যাচ্ছে। INF back to back chicken কি তারা নিতে পারবে এখান থেকে এই ইরাঙ্গেল ম্যাচে? দেখা যাক। অলরেডি সাকুরা তিনিও কিন্তু আরো একটা বার নিজের দলকে টপ 4 এ নিয়ে চলে এসেছেন। সো কনসিস্টেন্সি কিন্তু বজায় রাখছে ই এরিনা এই দলটা। INF এখনো পর্যন্ত কিন্তু ঠিকই আছে, তারাও ফুল রস্টার নিয়ে। গত ম্যাচে আমরা দেখেছিলাম খুবই সুন্দরভাবে জোন কন্ট্রোল পাওয়ার পরে চিকেন ডিনার। এবারে দেখা যাক জোনটাকে নিজের করে তারা ফাইনালি চিকেন ডিনার নিতে পারেন কিনা। টুইস্টেড মাইন্ডস তারা এখনো পর্যন্ত দুটো প্লেয়ার নিয়ে কিন্তু টিকে আছে ব্যাটেলে, একেবারে সেন্টার অফ অ্যাট্রাকশন তারা হয়তো বা পরিণত হতে পারেন। স্মোকের কভার ইউজ করে তারা বেঁচে থাকার চেষ্টা করছে। যে জায়গায় টুইস্টেড মাইন্ড রয়েছে ওখানে কতগুলো ফাইট হয়েছে এখান থেকে জ্যাপডস, তুমি কি মনে করতে পারো ওখানে আমরা অনেক অনেক ক্রেটস দেখতে পেরেছিলাম?
আশেপাশে অনেক ফাইট হয়েছে। এই জায়গাতে কিন্তু ফার্স্টে ছিল র্যাগনাম কারিয়া, তারপরে আরো একটি আসলো, মানে জাস্ট বলতে গেলে চারটা দল একই জায়গায় আসলো। এনিওয়ে সেই জায়গাতে বর্তমানে সাকুরা টাইমে করে ফেলে। সামনের দিক থেকে যে সার্ভাইভ করবে কিনা এটা কিন্তু আর সম্ভব হচ্ছে না, যেহেতু দূর থেকে স্পট ডাউন করে ফেলে, ট্যাকেল হয়ে যায়। আর এই মাত্র সাকুরাকে করা হলো এলিমিনেট। সো ই অ্যারিনা হারিয়ে যাচ্ছে এই ম্যাচ থেকে। বাট এই পর্যায়ে আইএনএফ সম্ভাবনা কিন্তু রয়েছে। গত ম্যাচের মতোই কিন্তু সুন্দর একটি সুযোগ গ্রেনেড করে দিয়েছে টুইস্ট তাদের উপরে। প্রথম নকআউটটা কিন্তু ল বের করতে পেরেছে। ল এর গ্রেনেডে কিন্তু এবার এলিমিনেটও হয়ে যেতে পারে। লাস্ট একটি প্লেয়ার রয়েছে, তার উদ্দেশ্যে একটি স্ল্যাম যাবে কিনা। তারা স্ল্যাম দেওয়ার আগে ইউটিলিটির মাধ্যমেই যতটুকু সম্ভব ড্যামেজটা কিন্তু সিকিউর করতে চাচ্ছে। এর মাঝে টুইস্ট তাদের মধ্যে কিন্তু রিভাইভ হচ্ছিল, রিভাইভের সুযোগটা দিল না। Another one, another one, here comes another one. একের পর এভাবে কিন্তু একের পর এক গ্রেনেড আসছে এন্ড আসছে। সেই জায়গা থেকে কিন্তু টুইস্ট কোন রকম ভাবে ফল ব্যাক দিয়ে দেয়। ব্যাক ফুট থেকে যদি অ্যাঙ্গেল চলে আসে তাহলে কিন্তু সুক কোনো সুযোগ দিবে না এন্ড এলিমিনেট কিন্তু করে দিবে। তো টুইস্ট কোন রকম ভাবে কিন্তু সোলো প্লেয়ার হিসেবে এখানে আটকে রয়েছে, দেখার চেষ্টা করছে কোনোভাবে যদি #2 তেও যাওয়া যায়, একটা এক্সট্রা পজিশন পয়েন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দূর থেকে থার্ড পার্টি করতে পারলে তো কথাই নেই। বাট রাইট now WBG তারা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। হিরো টেকিং the lead, সেখানেই কিন্তু যাচ্ছে little boy and little boy মুখোমুখি একটি সংঘর্ষে কিন্তু পড়ে যেতে পারে। লিটল বয় গানটা ফিরিয়ে নিয়েছে, সামনে এগিয়ে যেতে চাইবে টিমমেটের সাপোর্টের জন্য, বাট হবে কি, হিরো চাচ্ছে নকআউট দেওয়ার, বাট এই জায়গা থেকে পুরোপুরি কিন্তু হারিয়ে যাচ্ছে একটি দল, that is twist. এখন লাস্ট দুটো দল রয়েছে, it will be a 4 versus 4 situation গত ম্যাচের মতোই। এন্ড এবার আইএনএফ তাদের জন্য কিন্তু চ্যালেঞ্জটা থ্রো করে দিচ্ছে ডাব্লিউবিজি এন্ড সুক। তাকে দেখতে পাচ্ছি সার্কেল সাইড থেকে কিন্তু এন্ট্রি নিতে চাইবে, সার্কেলের বাইরে রয়েছে ভেহিকেল, এগিয়ে নিচ্ছে হাঁটু হাঁটু পায়ে, সেখান থেকে এখন দ্রুত গতিতে তার টিমমেটের সাথে যুক্ত হতে চাইবে। এন্ড লাস্ট সার্কেলে কিন্তু 2 on 2 split নিয়ে আইএনএফ তারা খেলাটা শেষ করতে চাচ্ছে।
Influence Rage back to back chicken ডিনারের দ্বার প্রান্তে কিন্তু বড় বাধা তাদের WBG। আমরা সবাই জানি তাদের এই স্কোয়াডটা কতটা ভয়ঙ্কর। সুখ, ওয়ার্ডার, 33Z তারা কিন্তু রয়েছেন, বাট এখানে অবশ্যই বলতে হবে পজিশনটাও কিন্তু তাদের দুর্দান্ত রয়েছে। অলরেডি সার্কেলের একেবারে সেন্টারটা তারা ধরে ফেলেছে। স্টেজ 7-এ আমরা রয়েছি, 26 মিনিটের খেলায় এখনো পর্যন্ত কিন্তু মাত্র দুটো দলই আর এখানে সার্ভাইভ আমরা করতে দেখতে পারছি। শেষ পর্যন্ত চিকেন ডিনারটা কি যাবে আইএনএফ ইনফ্লুয়েন্স রেজ তাদের দখলে, নাকি এখান থেকে WBG করবে ক্লাইম্ব আপ, একটা চিকেন ডিনার দিয়ে দেখতে হবে সেইটা।
আরে INF আবার।
8টা এলিমিনেশন পয়েন্টস অলরেডি কিন্তু সিকিউর করে ফেলেছে তারা। অলরেডি ডিয়েগো তিনি চেষ্টা করছেন সামনের দিকে এগিয়ে যেতে এবং ভেহিকেলের সাপোর্ট নিয়ে তার টিমমেটের সহই কিন্তু সামনের দিকে তিনি এগিয়ে যাবেন। বাট যেদিকে যাচ্ছেন সেদিকে কিন্তু অলরেডি হিরো নিজেও একটা ফ্ল্যাঙ্কিং পজিশন তৈরি করে রেখেছে।
ডেফিনেটলি ফ্ল্যাঙ্ক পজিশন কিন্তু রয়েছে, বাট এই জায়গা থেকে কিন্তু 33Z first ব্লাডটা কিন্তু নিয়ে নিয়েছে, ওপেনিং ক্রিয়েট করা হয়ে গিয়েছে। INF, they can be in big trouble right now. Three man roster এখন কিন্তু হয়ে যাচ্ছে। ল তার দিকে চলে যাচ্ছে গ্রেনেড, পারফেক্ট একটা স্প্রে। এর মাঝে 3-3 জেড নকআউট দিয়ে দিল লকে। লাস্ট দুটো প্লেয়ার, তাদেরকে টার্গেট করা বাকি। হিরো দেখার চেষ্টা রয়েছে, লকে করলো ফিনিশ। এখন শেষ মুহূর্তের ফাইট, 2v4 situation. Order এখান থেকে দেখার চেষ্টা করবে, বাট এখন পর্যন্ত প্রোন করে কিন্তু রয়েছে ডিয়েগো উইথ his teammate.
WBG তো ভালো বলছিল। মিস্টার গ্রেনেড আছে।
এখন কিন্তু কোনোভাবেই মিস্টেক করতে চাইবে না, নক এন্ড ফিনিশ কিন্তু দরকার। ডিয়েগো ব্যাক করতে কিন্তু দেখার চেষ্টায় রয়েছে, প্রোনিং সিচুয়েশন, সেই জায়গা থেকে অর্ডার চলে যাবে হায়ার রিচে, এন্ড এই জায়গা থেকে কিন্তু অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাইবে, বাট হলো না। ফেডারেলকে টেক ডাউন করলো সুখ। অর্ডার কিন্তু এলিমিনেট করে দিয়েছে ভেহিকল রান ওভারের মাধ্যমে। It's up to Diego, do or die situation. Grenade যাচ্ছে, ফার্স্ট গ্রেনেড দিয়ে কিন্তু এখান থেকে এলিমিনেশন সিকিউর করে দিয়েছে হিরো, বাট ডিয়েগো একদম স্টেলথি ওয়েতে রয়েছে। গ্রেনেড যাচ্ছে তার দিকে, ডিয়েগো করলো হিরোকে টেক ডাউন, হিরোর টিমমেট অর্ডার ফক ডাউন করলো and here the গো। এর মাঝেই কিন্তু পুরোপুরি ভাবে আইএনএফ তাদেরকে বিদায় জানিয়ে WBG, they got their first elimination and the first chicken dinner, and এখান থেকেই তাদের হতো দুর্দান্ত একটি যাত্রার শুরু।
অবশ্যই তারা কতটা হ্যাপি এই চিকেন ডিনারের মধ্যে পাওয়ার মাধ্যমে সেটা আমরা দেখতে পেলাম তাদের সেলিব্রেশনের মাধ্যমে। And they are back, they are back in business. অবশ্যই ইরাঙ্গেল ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ।